সকালের বাতাস ছিল ঠান্ডা, যেন কোনো পুরনো স্বপ্নের ধুলো ধীরে ধীরে পৃথিবীতে নেমে আসছিল। পাহাড়ের নিচে অবস্থিত একটি ছোট্ট গ্রামের পাশে একটি কুঁড়ে ঘরে আবু বক্কর নামের এক বৃদ্ধ বাস করত। তার মুখ ছিল জীবন সংগ্রামের বলিরেখা দিয়ে ভরা, চোখে ছিল গভীর ধৈর্য আর হৃদয়ে ছিল আল্লাহর উপর অগাধ বিশ্বাস। তার জীবন ছিল খুবই সাধারণ এবং সরল। প্রতিদিন সকালে ফজরের নামাজের পর সে কাছের বনের দিকে যেত শুকনো কাঠ সংগ্রহ করতে। সেই কাঠগুলো সে বাজারে বিক্রি করে নিজের জীবন চালাত। একদিন সে আল্লাহর নাম নিয়ে বনের দিকে যাচ্ছিল। তার হাঁটার গতি ছিল ধীর, কারণ ঠান্ডা বাতাস তার হাড়ে হাড়ে বিচ্ছিল। হঠাৎ তার কানে একটি অদ্ভুত আওয়াজ এলো। মনে হলো কোনো নিরীহ প্রাণীর শেষ নিঃশ্বাস পড়ছে। সে থমকে দাঁড়াল, কান পেতে শব্দের উৎস খুঁজতে লাগল এবং পাতার স্তূপের পেছনে আবিষ্কার করল একটি ছোট্ট বাঘের ছানা। তার চোখ প্রায় বন্ধ, নিঃশ্বাস দুর্বল এবং শরীরে ছিল রক্ত ও মাটির দাগ। আবু বক্করের হৃদয় করুণায় ভরে উঠল। সে তার কাঁপানো হাতে বাঘের ছানার মাথায় হাত বুলিয়ে দিল। ইয়া আল্লাহ, তুমি প্রতিটি প্রাণের মালিক, তোমার রহমতেই নিষ্পাপ ছানাটিকে বাঁচিয়ে দাও, সে ভেঙে যাওয়া গলায় মিনতি করল। বৃদ্ধটি জানত যে বনের কোনো বন্য প্রাণীকে স্পর্শ করা বিপদ ডেকে আনতে পারে, কিন্তু সে তার সামনে একটি অসহায় প্রাণকে ফেলে যেতে পারল না। সে তার পুরনো পশমের পোশাকটি খুলে ছানাটিকে তাতে মুড়িয়ে নিজের বুকের কাছে নিয়ে এলো, যেন তার দেহের উষ্ণতা দিয়ে প্রাণটিকে বাঁচানো যায়। কিছুক্ষণের মধ্যেই ছানাটির নিঃশ্বাসে প্রাণের স্পন্দন দেখা গেল, যেন দূর থেকে কেউ তার জীবনের সুতোয় টান দিয়েছে। ধীরে ধীরে তার ছোট্ট থাবা নড়ে উঠল এবং চোখ অর্ধেক খুলে গেল। এই দৃশ্য দেখে বৃদ্ধের চোখে জল চলে এলো। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর, তার মুখ থেকে বের হল। সে ছানাটিকে সাবধানে তুলে নিয়ে নিজের কুড়ে ঘরের দিকে ফিরে চলল। রাস্তাটি ছিল দীর্ঘ এবং বৃষ্টিও প্রবল হচ্ছিল, কিন্তু তার হৃদয়ে একটি অদ্ভুত আলো জ্বলছিল, যেন সে অনুভব করছিল যে আল্লাহ তাকে একটি বিশেষ পরীক্ষার জন্য মনোনীত করেছেন। সেই রাতে বৃদ্ধটি ছানাটিকে আগুনের পাশে শুইয়ে তার ক্ষতস্থানে স্থানীয় ঔষধি দিয়ে চিকিৎসা করছিল। ছানাটি মাঝে মাঝে মৃদু গর্জন করত, তবে তাতে ভয় ছিল না, শুধু ছিল ব্যথা ও ক্লান্তি। পরের কয়েকদিন বৃদ্ধটি তার সেবা যত্নে নিজেকে নিয়োজিত রাখল। নিজের খাবার কমিয়ে ছানাটিকে দুধ খাওয়াত, রাতে উঠে তার নিঃশ্বাস পরীক্ষা করত এবং প্রতিটি নামাজের পর তার জন্য দোয়া করত। সময় বয়ে গেল, ছানাটি ধীরে ধীরে সুস্থ হয়ে উঠল। তার চলাচলে শক্তি এলো, চোখে উজ্জ্বলতা ফিরে এলো এবং লেজটি দ্রুত নড়তে লাগল। তবে সবচেয়ে আশ্চর্যজনক বিষয় ছিল এই যে সে বৃদ্ধটিকে মোটেই ভয় পেত না, বরং তার আশেপাশে ঘুরে বেড়াত যেন সে তার নিজের ছায়া।
একদিন যখন সূর্য অস্ত যাচ্ছিল, আকাশ লাল কমলা রঙে ভরে উঠেছিল, বৃদ্ধটি বাইরে কাঠ সংগ্রহ করছিল। হঠাৎ সে দেখল যে সেই ছোট বাঘের ছানাটি এখন অনেক বড় হয়ে গেছে। তার চোখে ছিল সেই তীক্ষ্ণতা যা বনের রাজার চোখে থাকে, কিন্তু তার পা বৃদ্ধের সাথে সাথে চলত, যেন তাকে রক্ষা করা তার দায়িত্ব। আবু বক্কর আকাশের দিকে তাকিয়ে ভাবল, ইয়া আল্লাহ, তুমি নিশ্চয়ই একে কোনো কারণে আমার জীবনে পাঠিয়েছ। তার হৃদয়ে এখন এই প্রাণীটির জন্য শুধু ভালোবাসা ছিল না, বরং একটি গভীর বিশ্বাস ছিল যে আগামী দিনগুলোতে তাদের উভয়ের জীবন একটি নতুন দিকে মোড় নেবে।
পরের দিন সকালে যখন পাহাড়ের উপর সূর্যের সোনালি রশ্মি ধীরে ধীরে নেমে আসছিল এবং ঘাসের উপর শিশির মুক্তোর মতো জ্বলছিল, আবু বাকার তার কুঁড়েঘরের বাইরে বসে চায়ের কাপ হাতে নিয়ে চিন্তায় ডুবেছিল। সামনে সেই বাঘের ছানাটি, যা এখন আরও বড় এবং শক্তিশালী দেখাচ্ছিল, কুঁড়ে ঘরের আশেপাশে খেলা করছিল। সে কখনো কাঠের বড়ি থাবা দিয়ে টানত, কখনো কাছের ঝর্ণায় দৌড়াত, আর ফিরে এসে বৃদ্ধের কোলে নিজের মাথা রেখে দিত। বৃদ্ধটি তার মাথায় হাত বুলিয়ে আল্লাহর শুকরিয়া আদায় করত, কারণ সে তার জীবনে কখনো ভাবেনি যে বনের একটি বন্য প্রাণী তার প্রতি এত ভালোবাসা এবং বিশ্বস্ততা দেখাবে। গ্রামের লোকেরা দূর থেকে তাদের দেখলে অবাক হতো। কেউ কেউ ভয় কাছে আসত না, আর কেউ ফিসফিস করে বলতো যে এই বৃদ্ধটি অবশ্যই কোনো অলৌকিক ক্ষমতার অধিকারী, তাই তো বাঘও তার অনুগত হয়ে গেছে। কিন্তু আবু বাকার জানত যে এটি কোনো অলৌকিকতা নয়, বরং আল্লাহর রহমত এবং ভালোবাসার প্রভাব। সেই দিন আবু বাকার বাঘকে সাথে নিয়ে বনের দিকে কাঠকুড়োতে গেল। রাস্তা শান্ত ছিল, শুধু পাতার খসখসে শব্দ এবং দূর থেকে পাখির গান শোনা যাচ্ছিল। কিন্তু যেই তারা বনের গভীর অংশে পৌঁছল, একটি অদ্ভুত নীরবতা নেমে এলো, যেন বাতাসও থেমে গিয়েছিল। তখনই একটি চিৎকার শোনা গেল। আবু বাকার ঘুরে দেখল, একজন তরুণ কাঠুরিয়া, যে হয়তো পাশের কোনো গ্রাম থেকে এসেছিল, জালে আটকে পড়েছিল। তার সামনে একটি ক্ষুধার্ত চিতা বাঘ ঘুরছিল। চিতার চোখে ক্ষুধার ক্রোধ জ্বলছিল। সে ধীরে ধীরে শিকারের দিকে এগিয়ে আসছিল। আবু বকরের হৃৎস্পন্দন দ্রুত হল। সে জানত তার কাছে কোনো অস্ত্র বা শক্তি নেই, কিন্তু তার পাশে তার সঙ্গী দাঁড়িয়েছিল, সেই বাঘ, যা এখন শুধু একটি প্রাণী নয়, বরং তার প্রার্থনার উত্তর হয়ে উঠেছিল। সে ধীরে ধীরে বাঘের কানের কাছে ফিসফিস করে বলল, যাও, ওকে বাঁচাও। তার ইশারা পাওয়া মাত্র আবু বকরের বাঘ বিদ্যুতের মতো চিতাটির দিকে ঝাঁপিয়ে পড়ল। তাদের দুজনের মধ্যে প্রচণ্ড গর্জন শুরু হল। থাবা আর দাঁতের আঘাতে পাতা উড়ে গেল, মাটিতে গভীর আঁচড় পড়ল। চিতাবাঘটি প্রথমে প্রতিরোধ করার চেষ্টা করল, কিন্তু শীঘ্রই বুঝতে পারল যে এটি তার সাধ্যের বাইরে। সে পিছিয়ে গিয়ে ঝোপের আড়ালে অদৃশ্য হয়ে গেল। আবু বাকারের বাঘটি ফিরে এলো। তার শ্বাস দ্রুত চলছিল, কিন্তু চোখে ছিল এক অদ্ভুত শান্তি, যেন সে অনুভব করছিল যে সে একটি ভালো কাজ করেছে।
আবু বাকার তৎক্ষণাৎ সেই কাঠুরিয়াকে জাল থেকে বের করে জলপান করাল। কাঠুরিয়ার চোখে জল ছিল। সে বৃদ্ধের পায়ের কাছে নত হয়ে বলল, আজ আপনি আর আপনার এই সঙ্গী না থাকলে আমি হয়তো বাঁচতাম না। আবু বকর হেসে শুধু বলল, বৎস, আমরা একে অপরের সাহায্যের জন্যই পৃথিবীতে এসেছি, আর এই যে আল্লাহর সৃষ্টি, এরাও তার রহমতে আমাদের রক্ষা করে। সেই দিনের পর আবু বাকারের বাঘ এবং তার জুটি পুরো অঞ্চল পরিচিত হয়ে উঠল। দূর থেকে মানুষ তাদের সালাম জানাত, বাচ্চারা বাঘটিকে দেখে হাসত, আর কেউ কেউ তার নামও দিল আসাদ, যার অর্থ সাহসী। কিন্তু আবু বাকারের হৃদয়ে একটি অদ্ভুত অস্থিরতাও ছিল। সে অনুভব করছিল যে এই সঙ্গ শুধু ভালোবাসার নয়, বরং কোনো এক বৃহত্তর উদ্দেশ্যের। আর সেই দিন এখন খুব বেশি দূরে নয়, যখন আল্লাহ তাকে এবং আসাদকে এমন এক পরীক্ষায় ফেলবেন যা তাদের জীবনকে চিরকালের জন্য পরিবর্তন করে দেবে।
সেই দিন হালকা কুয়াশা বাতাসে ভেসে বেড়াচ্ছিল, যেন পুরনো কোনো স্মৃতি চুপিসারে পৃথিবীতে নেমে আসছিল। বাতাসের শীতলতার মধ্যে একটি অদ্ভুত অস্থিরতা ছিল। বনের পাশ দিয়ে বয়ে চলা সরু নদীটি সেই সকালে একটু বেশি শব্দ করছিল, যেন এটি কোনো আসন্ন ঝড়ের পূর্বাভাস দিচ্ছিল। আবু বকর তখন তার কুঁড়ে ঘরের বাইরে বসে একটি ছোট কাঠের তক্তার উপর পুরনো একটি বাটি ঘষছিল। আর আসাদ, সেই বাঘটি যা এখন পুরোপুরি যুবক, কুঁড়ে ঘরের সামনে শুয়ে নিজের সোনালি চোখ দিয়ে আকাশের মেঘ দেখছিল। তার নিঃশ্বাস ছিল গভীর, যেন সেও আসন্ন সময়ের আগমন অনুভব করছিল। হঠাৎ দূর থেকে ঘোড়ার পায়ের শব্দ শোনা গেল। গ্রামের লোকেরা চমকে উঠল, যেন কোনো খারাপ খবর আসছে। চারটি ঘোড়া ধুলো উড়িয়ে এগিয়ে আসছিল। তাদের উপর চারজন সৈন্য আর পেছনে একজন লম্বা গোফওয়ালা অফিসার, যার মুখ পাথরের মতো কঠিন ছিল। তারা সরাসরি আবু বকরের কুড়ে ঘরের সামনে এসে থামল। অফিসার ঘোড়া থেকে নেমে বৃদ্ধের দিকে কঠিন দৃষ্টিতে তাকাল এবং বলল, তুমি সেই ব্যক্তি যে বনের পশুদের পোষ মানায়? আমাদের রাজা পাঠিয়েছেন। তার শিকারী অনেক দিন ধরে শিকার ধরতে ব্যর্থ। শুনেছি তোমার কাছে একটি বাঘ আছে, আমাদের তার প্রয়োজন। আবু বকরের মুখে বিস্ময় এবং ক্রোধের মিশ্র ছায়া ছিল। সে শান্ত গলায় বলল, এই বাঘ আমার সঙ্গী, আমার সন্তান, আমি তাকে কারো হাতে তুলে দিতে পারি না। অফিসার তার ঠোঁটে ঘৃণার হাসি এনে বলল, এটি তোমার নয়, বনের, আর বন হল রাজার। সে সৈন্যদের ইশারা করল এবং তারা এগিয়ে গেল। আসাদ গর্জন করল, তার লেজ মাটিতে দ্রুত নড়তে লাগল। তার চোখে সেই বন্য আগুন জ্বলছিল যা শুধু বিপদের সময় দেখা যায়। একজন সৈন্য লোহার শিকল এগিয়ে দিল, কিন্তু পরের মুহূর্তে আসাদ বিদ্যুতের মতো উঠে দাঁড়াল এবং এমনভাবে গর্জন করল যে পাশের গাছের পাতা কেঁপে উঠল। সৈন্যরা ভয়ে পিছিয়ে গেল, কিন্তু অফিসার নড়ল না। সে তার তলোয়ার বের করে ঠান্ডা গলায় বলল, যদি এটি আমার সাথে না যায় তবে এখানেই তাকে মেরে ফেলা হবে।
আবু বকরের হৃদস্পন্দন দ্রুত হল, কিন্তু তার মুখে একটি অদ্ভুত বিশ্বাস ছিল। সে এগিয়ে গিয়ে আসাদের সামনে দাঁড়াল এবং অফিসারের চোখে চোখ রেখে বলল, যে প্রাণকে আল্লাহ আমার হাতে সঁপেছেন তাকে রক্ষা করা আমার দায়িত্ব। যদি একে নিয়ে যেতে হয় তবে প্রথমে আমার জীবন নিতে হবে। সেই বৃদ্ধ যেন একটু সোজা হয়ে দাঁড়িয়েছিল, যেন তার পেছনে কোনো অদৃশ্য শক্তি ছিল। আসাদ ধীরে ধীরে তার কাছে এসে দাঁড়াল, যেন বলছিল, যদি এটি শেষ সময় হয় তবে আমরা একসাথে থাকব। সেই মুহূর্তে বাতাসে একটি অদ্ভুত নীরবতা নেমে এলো। সৈন্যরা তলোয়ার হাতে দাঁড়িয়েছিল, কিন্তু তাদের চোখে এক মুহূর্তের জন্য ভয় দেখা গেল, কারণ তারা শুধু একজন বৃদ্ধ এবং একটি বাঘের মুখোমুখি ছিল না, বরং এমন একটি সম্পর্কের মুখোমুখি ছিল যেখানে ভালোবাসা, বিশ্বস্ততা এবং আল্লাহর উপর অটুট বিশ্বাস ছিল। অফিসার তার তলোয়ার মাটিতে ঘষতে ঘষতে এক পা এগিয়েছিল। ঠিক তখনই দূর থেকে তীব্র ঝোড়ো বাতাস বইতে লাগল। মেঘ গর্জন করল এবং আকাশের রং বদলে যেতে লাগল, যেন কোনো বড় পরিবর্তন আসন্ন। হঠাৎ আকাশ এমন কালো হয়ে গেল যেন সূর্যকে কেউ মোটা পর্দা দিয়ে ঢেকে দিয়েছে। তীব্র বাতাসের সাথে বালি এবং পাতার ঘূর্ণি উঠল, গাছগুলো নুইয়ে পড়ছিল আর নদীর জল উতলে উঠছিল। অফিসার এবং তার সৈন্যরা ঘাবড়ে গেল, ঘোড়াগুলো পিছিয়ে যেতে লাগল। ঠিক তখনই বনের গভীর থেকে একটি গর্জন শোনা গেল, এত গভীর এবং প্রতিধ্বনিত যে পৃথিবীও কেঁপে উঠল। অফিসার তার তলোয়ার শক্ত করে ধরল, কিন্তু তার চোখে ভয় স্পষ্ট দেখা যাচ্ছিল। আসাদ সেই মুহূর্তে একটি বাঘের চেয়ে কোনো রক্ষক ফেরেশতার মতো লাগছিল। তার লোম খাড়া ছিল, চোখে আগুন জ্বলছিল এবং তার শরীর বৃদ্ধের ঠিক সামনে ঢাল হয়ে দাঁড়িয়েছিল। আবু বকর তার কাঁপানো গলায় কিন্তু দৃঢ় বিশ্বাসের সাথে বলল, এটি আল্লাহর ইশারা, ফিরে যাও।
কিন্তু অফিসারের ভেতরের অহংকার কোনো ইশারা মানতে রাজি ছিল না। সে তার তলোয়ার তুলে একটি লম্বা পদক্ষেপ এগিয়ে দিল। তখনই আসাদ বিদ্যুতের মতো দ্রুত গতিতে ঝাঁপ দিল এবং তার থাবা দিয়ে অফিসারের তলোয়ারটি ছিটকে দূরে ফেলে দিল। মাটিতে ধাতুর ঝনঝনানি শোনা গেল এবং অফিসার পিছিয়ে গেল। ঠিক তখনই গ্রামের কিছু লোকও সেখানে এসে পৌঁছাল, যারা দূর থেকে এই দৃশ্য দেখেছিল। তারা ভয় না পেয়ে এগিয়ে এসে আবু বকরের পাশে দাঁড়াল। এ আমাদেরও সঙ্গী, একজন বয়স্ক লোক বলল, তুমি একে নিয়ে যেতে পারো না? ভিড় বাড়তে লাগল এবং অফিসার বুঝতে পারল যে পরিস্থিতি তার নিয়ন্ত্রণে নেই। সে দাঁত পিষে তলোয়ারটি ভেতরে রেখে ঘোড়ায় চড়ে বসল। যেতে যেতে সে কঠিন দৃষ্টিতে বলল, এটা শেষ নয় বৃদ্ধ, আমি ফিরে আসব। এবং তারপর তারা ধুলো উড়িয়ে বনের দিকে ফিরে গেল। নীরবতা ফিরে এলো, কিন্তু বাতাসে এখন একটি অদ্ভুত মিষ্টতা ছিল। আসাদ বৃদ্ধের হাতটি আলতো করে চাটল এবং আবু বকর তার মাথায় হাত বুলিয়ে বলল, দেখো বাবা, আল্লাহর রহমত যখন সাথে থাকে তখন পৃথিবীর কোনো জুলুম আমাদের পথ আটকাতে পারে না। কিন্তু তার মনের কোণে এই কথাটি প্রতিধ্বনিত হচ্ছিল যে অফিসারের ফিরে আসা অনিবার্য এবং পরের বার তার পরীক্ষা আরও কঠিন হবে।
সেই রাতের নীরবতা ছিল ভিন্ন, যেন পুরো বন তার নিঃশ্বাস আটকে রেখেছিল। বৃদ্ধ আবু বকর তার ক্লান্ত শরীর নিয়েও জেগেছিল। কুড়েঘরের ভেতরে কাঠের চুল্লিতে মৃদু আগুন জ্বলছিল, যার আলো আসাদের সোনালি বাদামি চুলের ওপর পড়ে তাকে আলোকিত করছিল। বাঘটি পাশেই শুয়েছিল, তার চোখ বন্ধ ছিল, কিন্তু তার কান প্রতিটি ছোট থেকে ছোট আওয়াজে হালকাভাবে নড়ছিল, যেন সে প্রতি মুহূর্তে পাহারা দিচ্ছিল। বৃদ্ধের মন অশান্ত ছিল। অফিসারের কঠিন হুমকি তার কানে এখনও প্রতিধ্বনিত হচ্ছিল, আমি ফিরে আসব। সে জানত যে পরের বার সে শুধু চারজন সৈন্য নিয়ে আসবে না, বরং শক্তি এবং কৌশলে আরও অনেক বেশি হবে। রাত গভীর হল। বাইরে বাতাসে ঠান্ডা আর আর্দ্রতা বাড়ছিল এবং সাথে একটি অদ্ভুত ভয়ও যেন বনের ডালপালাতে লুকিয়ে খসখস করছিল। আবু বকর চুপচাপ উঠে দরজার কাছে এলো এবং আকাশের দিকে তাকাল। মেঘের ফাঁকে কোথাও দূরে চাঁদের হালকা ঝলক ছিল, কিন্তু তাকে ঘিরে কালো ছায়া ঘুরছিল। ঠিক তখনই দূর থেকে শিয়ালদালের চিৎকারের মতো আওয়াজ এলো এবং আসাদ সঙ্গে সঙ্গে চোখ খুলে দিল। সে ধীরে ধীরে উঠল, বৃদ্ধের কাছে এসে তার হাতে হালকা করে স্পর্শ করল, যেন বলছিল, আমি এখানে আছি, ভয় পেও না। সকাল হতে হতে বৃদ্ধটি প্রতিদিনের মতো নামাজ পড়তে বসল, কিন্তু আজ তার দোয়া কিছুটা দীর্ঘ ছিল। সে শুধু নিজের জন্য নয় বা আসাদের জন্য নয়, বরং পুরো গ্রামের জন্য রহমত চাইল। ইয়া আল্লাহ, আমাদের এই পরীক্ষায় সফল করো, আমাদের সাহস দাও যাতে আমরা দুর্বলকে রক্ষা করতে পারি এবং আমাদের ভালোবাসা থেকে বিচ্ছিন্ন করো না। দোয়া শেষ হতেই সে আসাদের মাথায় হাত বুলিয়ে সিদ্ধান্ত নিল যে এখন সময় এসেছে যে সে তার সঙ্গীকে আরও শক্তিশালী করবে। সে সেই দিনই আসাদকে বনের গভীর অংশে নিয়ে গিয়ে তার শক্তি এবং গতি পরীক্ষা করা শুরু করল। বৃদ্ধটি জানত যে আসাদ যদিও যুবক হয়ে গেছে, তবুও আগামী সময়ে তাকে শুধু শক্তিশালী নয়, চতুরও হতে হবে। তারা দুজন ঘণ্টার পর ঘণ্টা গাছের মধ্যে দৌড়াল, নদীর পাশে ঝাঁপ দিল এবং আসাদ পাথরের ওপর চড়ে নিচে লাফানো শিখল, যেন সে কোনো বিপদে বিদ্যুতের মতো ঝাঁপ দিতে পারে। মাঝে মাঝে বৃদ্ধটি থেমে তাকে ডাকত এবং আসাদ দূর থেকে তার আওয়াজে সঙ্গে সঙ্গে ফিরে আসত। এই বিশ্বাস, এই বোঝাপড়া তাদের দুজনের মধ্যে সবচেয়ে বড় শক্তি ছিল। গ্রামের লোকেরা এখন খোলাখুলিভাবে তাদের সাহায্য করতে শুরু করেছিল। কিছু বাচ্চা জল এবং দুধ আনত, মহিলার ডাল রুটি পাঠাত এবং বৃদ্ধটি সবাইকে দোয়া দিত। কিন্তু সে জানত যে এই শান্তি অস্থায়ী। এক সন্ধ্যায় যখন সূর্য পাহাড়ের পেছনে ডুবছিল এবং আকাশ কমলা এবং বেগুনি রঙে ভরে উঠেছিল, একজন রাখাল হাঁপাতে হাঁপাতে গ্রামে এলো। তার জামা কাপড় ধুলো আর ঘামে ভেজা ছিল। সে সোজা আবু বকরের কাছে দৌড়ে এলো এবং বলল, বাবা, আমি বনের অন্য প্রান্তে সেই অফিসারকে দেখেছি। সে এবার একা নয়, তার সাথে দশজন ঘোড়ার সমার আছে এবং তাদের কাছে জাল, বর্ষা আর মশাল আছে।
গ্রামে ভয়ের ঢেউ বয়ে গেল। বাচ্চারা তাদের মায়ের কোলে লুকোতে লাগল এবং পুরুষেরা একে অপরের সাথে ফিসফিস করতে লাগল, কেউ কেউ বলল যে বৃদ্ধের বাঘটিকে ছেড়ে দেওয়া উচিত, নইলে পুরো গ্রাম বিপদে পড়বে। আবু বকর তাদের চোখে ভস দেখল, কিন্তু তার নিজের চোখে শুধু বিশ্বাস ছিল। সে শান্ত গলায় বলল, যদি আমরা আজ আমাদের সঙ্গীকে ছেড়ে দিই, তবে কাল আমাদের নিজেদের মনুষ্যত্ব ছেড়ে দিতে হবে। রাত হতে হতে বৃদ্ধটি আসাদের সাথে কুড়ে ঘরের বাইরে বসে আকাশের দিকে তাকাল। তারার উজ্জ্বলতা যেন তাদের কথা শুনছিল। বৎস, সে ধীরে ধীরে বলল, কাল সম্ভবত সবচেয়ে বড় পরীক্ষা হবে। যদি আমি পড়ে যাই, তবে তুমি পিছিয়ে যেও না, কারণ যে অধিকার আল্লাহ আমাদের দিয়েছেন তাকেও ছিনিয়ে নিতে পারে না। আসাদ তার দিকে তাকাল, তারপর তার বিশাল মাথাটি বৃদ্ধের কোলে রাখল। তার চোখে প্রতিশ্রুতি ছিল এবং সেই প্রতিশ্রুতিতে একটি অটল ভালোবাসা। দূর কোথাও অন্ধকার বনের পিছনে মশালের আলো ধীরে ধীরে এগিয়ে আসছিল এবং বাতাসে আবার সেই অস্থিরতা ফিরে এসেছিল যা কোনো ঝড়ের আগে অনুভূত হয়। সেই রাতের পরের প্রতিটি মুহূর্ত যেন কোনো দীর্ঘ যাত্রার শেষ মোড় হয়ে গিয়েছিল। চাঁদ অর্ধ ছিল, তার হালকা আলো কালো মেঘের পেছন থেকে কখনো উকি দিত, কখনো লুকিয়ে যেত। বাতাসে ঠান্ডা এত গভীর ছিল যে নিঃশ্বাস ছাড়তেই কুয়াশার মেঘ তৈরি হতো, কিন্তু সেই ঠান্ডা থেকেও বেশি ভারী ছিল বাতাসে ছড়িয়ে থাকা অস্থিরতা। আবু বকর তার কুড়ে ঘরের বাইরে চৌকির ওপর বসেছিল। তার পিঠ সোজা, চোখ অর্ধেক বন্ধ, কিন্তু কান প্রতিটি আওয়াজে সতর্ক। আসাদ পাশেই শুয়েছিল, কিন্তু তার ঘুম হালকা ছিল। প্রতিবার বনের কোনো কোণ থেকে ডাল ভাঙার আওয়াজ আসত, সে সঙ্গে সঙ্গে মাথা তুলে দেখত। গ্রাম পুরোপুরি ঘুমায়নি। কিছু বাড়িতে এখনও মৃদু কথাবার্তার আওয়াজ আসছিল। মহিলারা তাদের বাচ্চাদের শান্ত করতে করতে দরজা ভেতর থেকে বন্ধ করছিল। পুরুষেরা বাইরে দাঁড়িয়ে বারবার বনের দিকে উঁকি মারছিল। কারোর এই বিশ্বাস ছিল না যে আসন্ন সকাল শান্তি আনবে। ঠিক মধ্যরাতের কাছাকাছি পাহাড়ের দিক থেকে ঘোড়ার পায়ের প্রথম হালকা কম্পন শোনা গেল। প্রথমে মনে হল সম্ভবত কোনো যাত্রী হবে, কিন্তু সেই আওয়াজ দ্রুত এবং দ্রুততর হতে লাগল, যেন অনেক ভারী জুতো এবং ঘোড়ার পায়ের দল একসাথে আসছে। আসাদ মৃদুভাবে গর্জন করল। তার গর্জন কোনো সাধারণ আওয়াজ ছিল না, তাতে একটা গভীর সতর্কতার মতো কম্পন ছিল। বৃদ্ধটি তার মাথায় হাত রেখে তাকে শান্ত করল, কিন্তু তার নিজের আঙুল হালকাভাবে কাঁপছিল। সে ধীরে ধীরে তার পুরনো কাঠের লাঠিটি তুলে নিল, যার উপর সময়ের আঘাতে হালকা ফাটল পড়ে গিয়েছিল, কিন্তু আজ সেটি কোনো তলোয়ার থেকে কম ছিল না। কিছুক্ষণ পরেই মশালের আলো গাছের মাঝ থেকে জ্বলতে লাগল, প্রথমে আবছা, তারপর উজ্জ্বল। ঘোড়ায় বসা দশ বারো জন লোক, সবার হাতে বর্ষা এবং জাল, এবং তাদের মাঝে সেই একই অফিসার, এবার চামড়ার বর্ম পরা, মুখ আরও কঠিন। সে দূর থেকেই কুড়ে ঘরটি দেখল এবং ঠোঁটে একটি বাঁকা হাসি এলো, যেন সে জয় আগে থেকেই নিশ্চিত করে ফেলেছে। বৃদ্ধ
আমি বলেছিলাম এই বাঘ এখন রাজার হবে। শেষবারের মতো বলছি, একে ঝামেলা ছাড়াই সঁপে দাও, নইলে যা হবে তার দায়িত্ব তোমার হবে। গ্রামের অনেক লোক ভয়ে তাদের বাড়িতে লুকিয়ে গেল, কিন্তু কিছু যুবক এবং বয়স্ক লোক বৃদ্ধের পাশে এসে দাঁড়াল। তাদের চোখে ভয় ছিল, কিন্তু সাথে একটি অদ্ভুত জেদও ছিল।
আবু বক্কর না ঘাবড়িয়ে উত্তর দিল, এই আমানত আল্লাহ আমাকে দিয়েছেন এবং আমানতে খেয়ানতকারী মানুষ নয়, বেঈমান বলে বিবেচিত হয়। তোমরা শক্তি দিয়ে নিতে চাও তো চেষ্টা করতে পারো, কিন্তু মনে রেখো, আল্লাহর সৃষ্টিকে অত্যাচার দিয়ে নেওয়া ব্যক্তির জয় কখনও পূর্ণ হয় না। অফিসার ইশারা করল। দুজন সৈন্য এগিয়ে গেল, হাতে জাল নিয়ে ধীরে ধীরে আসাদের কাছে আসতে লাগল। আসাদ স্থির দাঁড়িয়ে থাকল। তার চোখ সৈন্যদের চোখে আটকে ছিল, যেন শিকার নয়, শিকারীকে পরীক্ষা করছিল। তারপর হঠাৎ সে এমন গর্জন করল যে আশপাশের গাছের শাখা কেঁপে উঠল। সেই একটি গর্জনে এত শক্তি ছিল যে কাছে দাঁড়িয়ে থাকা একটি ঘোড়া লাফিয়ে পিছিয়ে গেল। বৃদ্ধটি সেই মুহূর্তে তার সাথে দাঁড়িয়ে থাকা গ্রামবাসীদের ইশারা করল। কেউ কেউ পাথর তুলে সৈন্যদের দিকে ছুঁড়ল, তো কেউ কেউ মশাল বাতাসে দোলাল। অন্ধকারে আগুন এবং পাথরের মধ্যে বিশৃঙ্খলা ছড়িয়ে পড়ল। অফিসার রাগে তলোয়ার বের করে ঘোড়া থেকে লাফিয়ে সোজা বৃদ্ধের দিকে এগিয়ে গেল। সেই বৃদ্ধ যে বয়সে ঝুঁকে গিয়েছিল, কিন্তু সেই মুহূর্তে সোজা দাঁড়িয়েছিল, যেন স্বয়ং সময় তাকে ধরে রেখেছে। আসাদ বিদ্যুতের মতো দ্রুত গতিতে ঝাঁপ দিল এবং অফিসারও বৃদ্ধের মাঝে এসে দাঁড়াল। তার চোখে এখন শুধু সতর্কতা নয়, বরং আক্রমণ করার ইচ্ছা ছিল। অফিসার তলোয়ার ঘোরাল, কিন্তু আসাদ থাবা দিয়ে এত দ্রুত আঘাত ঠেকাল যে স্ফুলিঙ্গ মেগাল। পরের মুহূর্তেই সে নিজের শক্তি দিয়ে অফিসারকে পিছিয়ে ঠেলে দিল। লড়াই এখন খোলাখুলিভাবে শুরু হয়ে গিয়েছিল। গ্রামবাসীরা পাথর এবং লাঠি দিয়ে, সৈন্যরা তলোয়ার এবং বর্ষা দিয়ে এবং মাঝে আসাদ নিজের পুরো উদ্যম দিয়ে প্রতিটি আঘাত ঠেকিয়ে প্রতিটি আক্রমণকারীকে পিছিয়ে দিচ্ছিল। চুল্লির এবং মশালের আলোতে ধুলো এবং ধোঁয়া মিলে এমন দৃশ্য তৈরি করছিল যেন এটি কোনো পুরনো আমলের যুদ্ধ। কিন্তু অফিসার এখনও হার মানতে প্রস্তুত ছিল না। সে পিছিয়ে গিয়ে দুজন সৈন্যকে ইশারা করল, যারা একটি ভারী লোহার জাল তুলে দ্রুত আসাদের দিকে এগিয়ে গেল। এটি দেখে বৃদ্ধটি নিজের সমস্ত শক্তি দিয়ে চিৎকার করে বলল, আসাদ! সেই ডাক কোনো আদেশ থেকে বেশি দোয়া ছিল। আসাদ পিছিয়ে ঘুরে তার দিকে তাকাল এবং সেই মুহূর্তে যেন কোনো অদৃশ্য শক্তি তাকে আরও দ্রুত করে দিল। সে জালের ঠিক আগে ডান দিকে ঝাঁপ দিল। জাল খালি পড়ল এবং আসাদ ঘুরে দুজন সৈন্যকে মাটিতে ফেলে দিল। অফিসার এখন সত্যি সত্যি হতাশ হয়ে গিয়েছিল। সে একটি শেষ আঘাত করার প্রস্তুতি নিল, কিন্তু তখনই দূর থেকে একটি গভীর মৃদু গর্জন শোনা গেল, বনের আরও গভীর থেকে। এই আওয়াজ আসাদের ছিল না। সবার দৃষ্টি অন্ধকারে গেল এবং সেখান থেকে আরও দুটি বড় বাঘ আলোতে এলো। তাদের চোখ আসাদের চোখের মতো জ্বলছিল।
আসাদ তাদের দুজনের মাঝে গিয়ে দাঁড়াল। তাদের মধ্যে এক মুহূর্তের জন্য চোখাচোখি হল এবং কোনো আওয়াজ না করেই একটি গভীর বোঝাপড়া হয়ে গেল। আজকের যুদ্ধ শুধু বৃদ্ধের আমানতের জন্য নয়, বরং প্রতিটি সেই অত্যাচারের বিরুদ্ধে যা শক্তির নামে করা হয়।
অফিসার চিৎকার করে তার সৈন্যদের এগিয়ে যাওয়ার আদেশ দিল, কিন্তু অনেকেই পিছিয়ে গেল। কিছুজনের হাত থেকে অস্ত্র পড়ে গেল, কেউ কেউ মশাল মাটিতে ফেলে দিল। তাদের হৃদয়ে ভয় নেমে এসেছিল, কারণ সামনে শুধু গর্জনকারী বাঘ ছিল না, বরং তাদের পেছনে দাঁড়িয়ে থাকা গ্রামবাসীরাও ছিল, যারা এখন পিছিয়ে যাওয়ার ছিল না। হঠাৎ অফিসার নিজেই আক্রমণ করার সিদ্ধান্ত নিল। সে তলোয়ার ঘোরাতে ঘোরাতে আসাদের দিকে এগিয়ে গেল, কিন্তু ঠিক এই মুহূর্তে ডান দিক থেকে আসা দ্বিতীয় বাঘটি দ্রুত ঝাঁপ দিল এবং তার হাত থেকে তলোয়ার ছিনিয়ে দূরে ছুঁড়ে ফেলল। অফিসার পড়ে যেতে যেতে বাঁচল, কিন্তু তার কপালে ঘাম স্পষ্ট দেখা যাচ্ছিল। আসাদ এক ধাপ এগিয়ে তার চারপাশে ঘুরতে শুরু করল এবং বাকি দুটি বাঘ ডানে বামে থেকে ঘিরে ধরল। এটি শিকার ছিল না, এটি একটি সতর্কতা ছিল যা অফিসারের চোখ পড়ে ফেলেছিল। গ্রামের বয়স্করা এগিয়ে গেল। তাদের মধ্যে একজন, যে বহু বছর আগে নিজের ছেলেকে বনের মধ্যে হারিয়েছিল, অফিসারের সামনে দাঁড়ালো এবং বলল, এটি আল্লাহর সৃষ্টি এবং যে আল্লাহর আমানত ছিনিয়ে নেয় তার পরিণতি সবসময় লজ্জাজনক হয়। ফিরে যাও, নইলে তোমার ধ্বংস এখান থেকেই শুরু হবে। অফিসার চারপাশে তাকাল। তার লোকেরা ছত্রভঙ্গ হয়ে পড়েছিল, মশালগুলো নিভে যাচ্ছিল এবং তিনটি বাঘের চোখে এমন আগুন ছিল যা নেভানো সম্ভব ছিল না। অবশেষে সে মৃদু আওয়াজে আদেশ দিল, পিছিয়ে যাও। তার আওয়াজে এখন সেই অহংকার ছিল না যা আগে ছিল, এখন তাতে ক্লান্তি এবং হারের বোঝা ছিল। সৈন্যরা ঘোড়ায় চড়তে লাগল এবং ধীরে ধীরে সেই দল সেই ধুলোভরা রাস্তা দিয়ে ফিরে গেল যেখান থেকে এসেছিল। তার চলে যাওয়ার সাথে সাথেই গ্রামে এমন নীরবতা নেমে এলো যে শুধু জ্বলন্ত চুল্লির কাঠের আওয়াজ শোনা যাচ্ছিল। বৃদ্ধ আবু বকর সেখানেই দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়েছিল। তারার আলো এখন পরিষ্কার ছিল, মেঘ সরে গিয়েছিল। সে ধীরে ধীরে বলল, ইয়া আল্লাহ, তুমি আর একবার তোমার বান্দাদের সম্মান রক্ষা করেছ। এবং গ্রামবাসীরা এক এক করে আসাদের কাছে এলো এবং তার মাথায় হাত বুলিয়ে তাকে নিজেদের রক্ষক মেনে নিল। অফিসারের হারের পর গ্রামে কিছুদিন পর্যন্ত একটি অদ্ভুত শান্তি নেমে এলো। লোকেরা খোলা উঠোনে বসে কথা বলতে লাগল, বাচ্চারা ভয়ে ছাড়াই চৌপালে খেলা করতে লাগল এবং রাতে বাড়ির দরজা অর্ধেক খোলা থাকত। আসাদ এখন পুরো গ্রামের অংশ হয়ে গিয়েছিল। কখনো সে ক্ষেতের পাশে শুয়ে গবাদি পশুর পাহারাদারি করত, কখনো বাচ্চাদের পেছনে পেছনে দৌড়ত এবং কখনো বৃদ্ধ আবু বকরের সাথে বনের মধ্যে কাঠ কুড়াত। কিন্তু বৃদ্ধটি জানত যে জীবনের পরীক্ষা শুধু তলোয়ার এবং শক্তি দিয়ে নয়, বরং কখনো কখনো চালাকি এবং প্রতারণা দিয়েও নেওয়া হয়।
এক সন্ধ্যায় যখন সূর্য ডুবতে যাচ্ছিল এবং আকাশ লাল কমলা রঙে ভরা ছিল, গ্রামে একজন অপরিচিত ব্যক্তি প্রবেশ করল। পোশাক থেকে সে একজন সাধারণ পথিক মনে হচ্ছিল, কিন্তু তার চলাচলে একটি অদ্ভুত শান্তি এবং চোখে হালকা অস্থিরতা ছিল।
সে গ্রামবাসীদের কাছে জল চাইল এবং তারপর ধীরে ধীরে কথা বলতে বলতে আসাদ এবং আবু বকরের সম্পর্কে প্রশ্ন করতে লাগল। আবু বকর তাকে বসালো, খাবার খাওয়ালো এবং তার ভ্রমণের বিষয়ে জিজ্ঞাসা করল। সে হেসে বলল, আমি শহর থেকে এসেছি। শুনেছি এখানে একটি বাঘ মানুষের মাঝে থাকে এবং তাকে কেউ কোনো ক্ষতি করতে পারে না। আমি ভাবলাম নিজের চোখে দেখে আসি। গ্রামবাসীদের তার কথাগুলো সাধারণ মনে হলেও আসাদের তান সতর্ক হয়ে গেল। সে অপরিচিতকে এমনভাবে দেখছিল যেন তার উদ্দেশ্য শোক ছিল। রাতে যখন সবাই ঘুমিয়ে গেল, আসাদ কুড়িঘরের বাইরে পাহারা দিতে থাকল। মধ্যরাতে সেই একই অপরিচিত ব্যক্তি চুপচাপ কুঁড়ে ঘরের পেছনের রাস্তা থেকে বের হতে লাগল। তার হাতে একটি লম্বা কাঠের লাঠি ছিল, যার প্রান্তে একটি লোহার হুক লাগানো ছিল, যেমন শিকারীরা প্রাণী ধরার জন্য ব্যবহার করে। আসাদ কোনো আওয়াজ না করেই তার পিছু নিল। অপরিচিতটি সোজা বনের দিকে এগিয়ে গেল এবং সেখানে পৌঁছে সে একটি উঁচু গাছের পেছনে লুকিয়ে থাকা আরেকটি লোককে ইশারা করল। তারা দুজন মৃদুগলায় বলছিল, রাজাকে জানাতে হবে যে এই বাঘ এখন সহজেই ধরা যেতে পারে। পরের বার আমরা রাতে আসব। আসাদ এই সব শুনল এবং মৃদু পায়ে ফিরে এলো। সকাল হতেই সে বৃদ্ধের কাছে এলো এবং যেমন সবসময় করে, এবার সে তার হাত চাটল না, বরং সরাসরি চোখের দিকে তাকাল একটি গভীর সতর্কতাপূর্ণ দৃষ্টিতে। আবু বকর বুঝতে পারল যে কিছু গোলমাল আছে। সে গ্রামের দুজন বিশ্বস্ত যুবককে ডাকল এবং রাতের পুরো ঘটনা শুনল। সেই সন্ধ্যায় একটি পরিকল্পনা তৈরি হল। পরের দিন যখন অপরিচিতটি গ্রাম থেকে যাচ্ছিল, গ্রামবাসীরা তাকে রাস্তা পর্যন্ত ছাড়ল। সে হেসে বিদায় বলছিল, কিন্তু কেউ জানত না যে তার পেছনে পেছনে দুজন যুবক ছায়ার মতো হাঁটছিল। তারা তাকে এবং তার সঙ্গীকে বনের মধ্যে ধরল এবং রাজাকে জানাতে তার লেখা চিঠিটি উদ্ধার করল। সত্য সামনে আসার সাথে সাথেই গ্রামবাসীদের মধ্যে আবার একবার উদ্দীপনা এবং ঐক্যের ঢেউ বয়ে গেল। বৃদ্ধ আবু বকর সবার সামনে বলল, দেখো, কখনো কখনো শত্রু তলোয়ার দিয়ে নয়, বরং মিষ্টি কথা দিয়ে আসে। শক্তি আমাদের বাঁচাতে পারে, কিন্তু বুদ্ধি আমাদের প্রতারণা থেকে বাঁচায়। এরপর আসাদ এবং তার দুজন সঙ্গী বাঘ গ্রামের আশেপাশের বনে থাকতে লাগল। কিন্তু প্রতি সন্ধ্যায় তারা ফিরে এসে গ্রামে ঘুরত, বাচ্চাদের সাথে খেলা করত এবং বৃদ্ধের দরজার কাছে বসত। আবু বকরের হৃদয়ে এখন কোনো ভয় ছিল না, কারণ সে জানত যে আল্লাহর রহমত তাকে শুধু একজন সঙ্গী নয়, বরং এমন একটি পরিবার দিয়েছে যা রক্ত দিয়ে নয়, বরং ভালোবাসা এবং বিশ্বস্ততা দিয়ে যুক্ত।
সেই শেষ সন্ধ্যা যখন সূর্য পাহাড়ের পেছনে ডুবছিল এবং আকাশে সোনালি কিরণ ছড়িয়ে পড়ছিল, বৃদ্ধ আবু বকর চৌপালে বসে গ্রামবাসীদের দেখছিল। তার পাশে বসা আসাদ আকাশের দিকে তাকিয়েছিল, যেন সেও সেই শান্তি অনুভব করছিল। বৃদ্ধ আবু বকর হেসে বলল, সম্ভবত এটিই আসল জয়, যখন ভয়ের জায়গায় বিশ্বাস এবং ঘৃণার জায়গায় ভালোবাসা চলে আসে। প্রিয় বন্ধুরা, এই গল্পটি আমাদের এই শিক্ষা দিয়েছে যে আল্লাহর রহমত প্রতিটি সৃষ্টির মধ্যে জীবিত, সে মানুষ হোক বা প্রাণী। ভালোবাসা এবং আমানতের সম্পর্ক সবচেয়ে বড় রক্ষাকারী। শক্তি এবং অস্ত্র শুধু যুদ্ধ জিততে পারে, কিন্তু ভালোবাসার হৃদয় জয় করে। যদি আমরা ভালোবাসা এবং সত্যের উপর অটল থাকি, তাহলে কোনো শক্তি আমাদের হারাতে পারে না।